এই মুহূর্তে কাছে কিংবা দূরে আপনারা যারা যে অবস্থান থেকে আমার ভিডিওগুলো দেখেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা জেলার চরফ্যাশন থানায় একের ভিতরে দশ। পিছনে যেটা দেখতেছেন এটা চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, এবং পাশে যেটা আছে এটা হলো ফ্যাশন স্কোয়ার। আসলেই একের ভিতরে দশ। তারপরে পিছনে যেটা দেখতে পাচ্ছেন চরফ্যাশন টাওয়ার, তার পাশে আছে চরফ্যাশন খাসমহল জামে মসজিদ, তার পাশে আছে চরফ্যাশন হচ্ছে আর কি স্টেডিয়াম, খেলাধুলার জন্য বিনোদন কেন্দ্র। একদম যদি ফুগে যান আপনি বেত্তা প্রশান্তি পার্ক, মানে কোনো থানাতে এভাবে একের ভিতরে দশ নেই, যেটা আমাদের এই চরফ্যাশন থানায় আছে একের ভিতরে দশ। তারপরে আছে দক্ষিণে যদি যান খামার বাড়ি, যদি তারও পশ্চিম সাইডে যান আপনার মায়া ব্রিজ, যদি একদম দক্ষিণে যান চরকুকরিমুখী। তো সব মিলিয়ে আর কি একের ভিতরে দশ। যদি আপনারা যারা ঘুরতে পছন্দ করেন বিভিন্ন জায়গাতে, তারা আসতে পারেন চরফ্যাশন থানাতে, কারণ এখানে রয়েছে একের ভিতরে দশ। একের ভিতরে দশ, ঘুরেও মজা পাবেন, স্বস্তি উপলব্ধি করতে পারবেন। আসলে এখানে আসি, এটা আমার জন্মস্থান না, তারপরও এখানে বড় হওয়া ছোট থেকেই। তো আমিও সময় পাইলে এসব জায়গায় আসি, ঘুরি, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আসলে সব কিছু খুবই গোছানো এবং অনেক সুন্দর, যেটা অন্য থানায় আছে কিনা জানা নেই। তো আমাদের বরিশালের একদম দক্ষিণে চার আসনের একটাই আসন, বলা তিন আসনের এই তিন আসন বাদ দিয়ে আর কি যেটা আছে সেটা আর কি আমরা উপলব্ধি করতে পারি। হ্যাঁ দাদা, কি অবস্থা, আছেন ভালো?
ভালো আছেন?
পরিচিত দাদা। আসলে যেটা বলতেছিলাম আর কি, যে চরফ্যাশন থানা একের ভিতরে দশ। দাদা কি মনে করেন, একের ভিতরে দশ না?
হ্যাঁ,
যারা ঘুরতে পছন্দ করে বিভিন্ন জায়গায়, তারা এসব জায়গায় এইসব স্পটে এসে খুব উপলব্ধি করতে পারবে যে আসলে চরফ্যাশন থানাটা কি। অন্য অন্য থানা এরকম সৌন্দর্য বা এত গোছানো নাই। আপনার মত কি দাদা?
না না, আমার মত তো আপনার সাথে আমি সহমত। কেন, আমাদের চরফ্যাশনে যা আছে অন্য কোথাও এটা নাই বললেই চলে ভোলা জেলার মধ্যে। এবং আমাদের এখানে চরফ্যাশন টাওয়ার আর অন্যান্য যে শিশু পার্ক আছে, আসলে আরো পর্যটক কেন্দ্র আছে, এগুলো আসলে অনেক দেখার মতো।
বাইক যদি একটু ভিডিওতে নেই, কোনো সমস্যা আছে?
Thank you.
হ্যাঁ, তাক ভাই একটু সমস্যা আছে মনে হয় ভিডিওতে আসতে। আমি একটু দাদা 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 তো আসলে যেটা বলতেছিলাম আর কি, যে বিভিন্ন জায়গায় এবারকার আমার খুব প্ল্যানিং যে আমাদের যেই ভোলা জেলা আছে, এই ভোলা জেলার বিভিন্ন প্রান্তে আপনাদের সাথে শেয়ারিং করব ঘোরার মাধ্যমে। তো আমি সাজেশন করি যে তাদেরকে যারা ঘুরতে পছন্দ করেন এসব জায়গাগুলা, তারা আসতে পারেন ভোলা চরফ্যাশন এই থানাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।